আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কত তাকবীরে এই ঈদুল আজহা নামাজ আপনারা আদায় করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন। প্রথম কথা হচ্ছে, যেহেতু বছরে দুইটি ঈদ হয়, আমরা অনেক সময় দেখা যায় এই ঈদের নামাজে আমরা ভুল করে ফেলি। অর্থাৎ যখন ইমাম সাহেব তাকবীর দেয়, এই তাকবীরের সময় কিন্তু আমরা একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকি, এই জন্য কিন্তু আমাদের নামাজটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যদি এখান থেকে শিখে যাই তাহলে আমরা নামাজের সময় অন্যদিকে তাকাবো না, আমরা যথারীতি সঠিক নিয়মে তাকবীরগুলো দিতে পারবো। এখন আসুন ঈদের নামাজ কোথায় পড়বেন। ঈদের নামাজটি ঈদগাহের মাঠে পড়াটাই হচ্ছে উত্তম সুন্নাহ। যদি কোনো বৃষ্টি বা প্রচণ্ড রোদ যে কোনো সমস্যার কারণ যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা মসজিদে অথবা নিজ গৃহে পড়তে পারবেন। তবে ঈদগাহে মাঠে নামাজ পড়া হচ্ছে সবচাইতে উত্তম। যদি এমনটি হয় মা বোনেরা নামাজ পড়তে চাচ্ছেন, আপনারা কিভাবে নামাজ পড়বেন, তো ঈদগাহে আপনারা আসতে পারবেন কিনা অনেকে প্রশ্ন করে থাকেন। যদি ঈদগাহের মাঠে পর্দার সিস্টেম থাকে অথবা মহিলারা আসলে কোনো ফেতনার আশঙ্কা হবে না, সেক্ষেত্রে ঈদগাহের মাঠে এসে মা বোনেরা পর্দার সাথে জামাত আদায় করতে পারবেন। আর যদি এমনটি হয় যে পর্দার কোনো ব্যবস্থা নেই এবং ফেতনার সম্মুখীন হতে হবে, সেক্ষেত্রে মা বোনদের ঈদগাহের মাঠে আসা বৈধতা হবে না। এবার আসুন আমরা আজকে জানিয়ে দেব কিভাবে আমরা নামাজটা পড়ে নেব। যদি আপনি বাড়িতে পড়েন অথবা আপনার পরিবারকে নিয়ে জামাত করেন অথবা আপনি নামাজ পড়ান, অর্থাৎ সর্বস্তরের মানুষের জন্য এই ভিডিওটি গ্রহণযোগ্য হবে। তো প্রথমে আপনি বাড়ি থেকে উত্তম রূপে ওযু করলেন। ওযু করে যখন আপনি ঈদগাহে আসবেন তাকবীর বলতে বলতে আসবেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে তাকবীর বলতে বলতে আপনি ঈদগাহের মাঠে আসবেন। ঈদগাহের মাঠে এসে আবার নামাজ শেষে তাকবীর বলতে বলতে আপনার বাড়িতে যাবেন। এবার আসুন ঈদগাহের মাঠে এসে যখন আপনি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, আপনি প্রথমত নিয়ত করবেন এইভাবে, আমি ঈদুল আজহা নামাজের নিয়ত করিতেছি। এতটুকু নিয়ত করলেই হয়ে যাবে। মূলত আপনি যখন বাড়ি থেকে ঈদগাহের মাঠে এসেছেন তখনই কিন্তু আপনার নিয়তটা হয়ে গিয়েছে।
দ্বিতীয়বার নিয়ত না করলেও সমস্যা নেই, হয়ে যাবে। তাহলে আপনি নিয়ত করলেন যে আমি ঈদুল আজহা নামাজের নিয়ত করিতেছি। এই নামাজটা হচ্ছে দুই রেখাত, অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে। আমি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ছয়টি তাকবীর কখন কখন দিবেন। তাহলে নিয়ত করেই কেবলামুখী হয়ে দাঁড়িয়ে গেলেন, ইমাম সাহেবও দাঁড়িয়ে গেল। তো ইমাম সাহেব নিয়ত শেষ করে এবার তাকবীর বলার জন্য হাত উঠাবে, আপনারাও তাকবীর বলার জন্য হাত উঠাবেন। এইভাবে আল্লাহু আকবার। ইমাম সাহেব তাকবীর বলে হাত বাঁধবে, আপনারাও ইমাম সাহেবের সাথে একটু আওয়াজ দিয়ে, এমন জোরে আওয়াজ দেবেন যাতে আপনার কান বরাবর পৌঁছে। এভাবে আওয়াজ দিয়ে তাকবীর বলেও আপনারা হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পরে ইমাম সাহেব মনে মনে সানা পড়বে, আপনারাও মনে মনে সানা পড়ে নেবেন। এইভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়া শেষ। এবার ইমাম সাহেব তাকবীর বলে হাত উঠাবে, আপনারাও তাকবীর বলে হাত উঠাবেন এইভাবে আল্লাহু আকবার। হাত উঠানোর পরে হাত এবার তাকবীর বলে ছেড়ে দিবে। তাহলে প্রথম তাকবীরে হাত বেঁধে সানা পড়ে দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার। এই চতুর্থ তাকবীরে হাত বাঁধবেন, ইমাম সাহেবও বাঁধবেন, আপনারাও বাঁধবেন। তাহলে প্রথম রাকাতে মোট তাকবীর হলো চারটি। প্রথম তাকবীর দিয়ে হাত বেঁধে সানা পড়লাম, এরপরে দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, তৃতীয় তাকবীরে ছেড়ে দিলাম, চতুর্থ তাকবীরে হাত আবার বাঁধলাম। তাহলে আমরা প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর দিয়ে দিলাম। হাত বাঁধার পরে এবার ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবে, আপনারা শুধু মন লাগিয়ে শুনবেন, তেলাওয়াত করবেন না। এরপরে সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা তেলাওয়াত করবে, আপনারাও সেটি শুনবেন। শুধু আলহামদু সূরার পরে ওয়ালা দল্লিন যখন বলে সেই সময় আপনারা মনে মনে আমিন বলবেন। এরপরে প্রথম রাকাতে রুকু সাজদা করে নেবে, সূরা ফাতিহার সাথে অন্য সূরা শেষ করে এবার রুকু করবে, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব, আপনারাও ইমাম সাহেবের সাথে রুকুতে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আপনারা উঠে রব্বানা লাকাল হামদ বলবেন। এবার ইমাম সাহেব আবার অন্য নামাজের মতোই সাজদা করবেন, সাজদার তাসবিহগুলো পাঠ করবে। আপনারা তো সচরাচর যেহেতু নামাজ জানেন, আপনারা সাজদা তাসবিহগুলো পাঠ করে নেবেন। এবার সাজদা থেকে উঠে দ্বিতীয় রাকাতের জন্য ইমাম সাহেব প্রস্তুতি গ্রহণ করবে, আপনারাও প্রস্তুতি নিয়ে নেবেন। ইমাম সাহেব আবার উঠে সূরাতুল ফাতিহা পাঠ করবে, সূরা ফাতিহা পাঠ করে এবার অন্য একটি সূরা তার সাথে মিলিয়ে নেবে। অন্য একটি সূরা মিলিয়ে নেওয়ার পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এইভাবে আল্লাহু আকবার। প্রথম তাকবীরটাতে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরেও আপনারা হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। এই তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন। এবার চতুর্থ যে তাকবীর হবে সেই তাকবীর হাত উঠাতে হবে না, সরাসরি রুকুতে যাবেন এভাবে আল্লাহু আকবার। এইভাবে আপনারা সরাসরি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে অন্য নামাজের মতোই রুকু করবেন, সাজদা করবেন। সাজদা রুকু করে এবার আপনারা বৈঠকে বসবেন। বৈঠকে বসে এবার তাশাহুদ পাঠ করতে হবে এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনারা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ইমাম সাহেব সালাম ফেরাবে, আপনারাও সালাম ফেরাবেন। সালাম ফেরানোর পরে আরও কিছু কাজ বাকি থাকবে, সেটি হচ্ছে অনেকে দেখা যায় সালাম ফিরিয়েই কিন্তু বাড়ির দিকে চলে আসেন। খবরদার, এরকম ভুল কখনোই করবেন না। সালাম ফিরিয়ে আপনারা সেই জায়গায় বসবেন, ইমাম সাহেব খুতবা পাঠ করবে, আপনারা খুতবা শ্রবণ করবেন। মনে রাখবেন, ঈদের নামাজ পড়া যেরকম ওয়াজিব, খুতবাটা শোনাও কিন্তু ওয়াজিব।
আপনি যদি খুতবা না শুনে চলে আসেন তাহলে ওয়াজিব তরক করার গুনাহ হয়ে যাবে কিন্তু। তাহলে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা তেলাওয়াত করবেন। যেহেতু জুমার নামাজে খুতবা আগে হয়, নামাজটা পরে হয়, আর ঈদের নামাজে নামাজ আগে হয়, খুতবাটা পরে হয়। এরপরে খুতবা শেষ করে আপনারা যদি পারেন একসাথে সবাই দোয়ায় শামিল হবেন। যদিও দোয়াটা নামাজের অন্তর্ভুক্ত নয়, তারপরে আমি বলবো যে আপনারা দোয়া করবেন। কেন যে ঈদগাহের মাঠে তো একজন দুইজন নয়, হাজার হাজার মানুষের একটা সমাগম হয়। তো সেই মজমার ভিতরে যদি কোনো একজন ব্যক্তির দোয়া কবুল হয় তাহলে সেই মজমায় যতজন মানুষ দোয়া করবে সকলের দোয়াই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা সেই দিন ঈদের মাঠে আপনারা যদি পারেন একত্রিত হয়ে সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তাহলে আমরা ঈদের নামাজটা কিন্তু আমরা জানতে পারলাম যে কিভাবে ঈদুল আজহা নামাজটা পড়তে হয়, কত তাকবীরে পড়তে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম দুই রেখাত ঈদুল আজহা নামাজ অতিরিক্ত ছয় তাকবীর, প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে এবং দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তিনটে তাকবীর দিতে হবে। এই মোট ছয় তাকবীরে আমাকে ঈদুল আজহা নামাজ শেষ করতে হবে। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ঈদুল আজহা নামাজ শিখেছেন। যদি এই ভিডিও দেখে আপনারা শিখে থাকেন অবশ্যই আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। কারণ যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব থেকে শেয়ার করবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজ থেকে শেয়ার করবেন। এই জন্য শেয়ার করতে বলি, যদি আপনি শেয়ার করেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো দিনই ভাই এবং বোন এই নামাজটা শিখতে পারে তাহলে এটার সওয়াবের ভাগীদার কিন্তু আপনিও হবেন। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করুন। সকলে ভালো থাকবেন।